আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই দেখেন, সবাই শুধু আমাকে সব সময় বলেন যে আপু আপনার কত মজা, সারাদিন বাইরে ঘুরেন, এটা সেটা কিনেন, ইচ্ছা মতো যা খুশি তা করেন, কত মজা আপনার, আপনার তো মজার কোনো শেষ নাই। তো আপনাদের সাথে শেয়ার করতে আসছি আমার মজা। এই দেখেন, রাত্রে বাজে 11:30, রাত্রে 11:30 বাজে। সন্ধ্যায় বাইরে থেকে আসছি, কিছু এডিটিংয়ের কাজ করলাম। এখন রাত্রে তো খাইতে হবে, আবার কালকে শবে বরাত, সেহরির জন্য রান্না করতে হবে। তাই সেহরি এবং রাতের খাবার রান্না করার জন্য এই যে চুলার সামনে দাঁড়াই গেলাম। গায়ে এখনো জ্বর আছে, জ্বর কমে নাই। জ্বর থাকলে কি হবে, আমি যে কাজ পাগলা মানুষ, আমারে কাজ থেকে সরায় রাখা তো এত সোজা না। তো যাই হোক, এই যে চিকেন রান্না করতেছি। রোজা থাকলে গরুর গোস্ত বা চিকেন বা ভালো মাছ ছাড়া কিন্তু ভাত খাইতে ইচ্ছা করে না। তো গরুর গোস্ত আনা হয়েছে, কালকে পোলাও, সাদা পোলাও দিয়ে করব। কালকে সারাদিন রোজা থাকলে ইফতার হয়তো পোলাও আর গরু গোস্ত দিয়ে হয়তো রান্না হতে পারে, যদি আল্লাহ রিজিকে রাখেন। আর চিন্তা করলাম কালকে যেহেতু গরু গোস্ত রান্না করা হবে, তাই এখন আপাতত চিকেনই রান্না করে ফেলি, ঝামেলা শেষ। কারণ চিকেন রান্না করতে ঝামেলা অনেক কম। তো এই দেখেন কি সুন্দর হয়েছে কালারটা, এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, মানে বলার বাইরে। তো মানহার বাবা বলল যে যেহেতু দেরি হয়েই গেছে, আমরা একটা কাজ করি, আগে চিকেনটা রান্না করে ফেলি, তারপর আমরা ভাতটা বসাবো। তো আপনাদের ভাইয়া গেছে এডিটিং করতে, আর আমি তো এই যে রান্না বান্না নিয়ে এখন আবার ব্যস্ত হয়ে গেছি। তো এটাকে খুব ভালো করে কষায় নিতেছি। ইস, কষানোর যে কালারটা আসছে, টমেটো টমেটো পেঁয়াজ টেয়াজ দিয়া, সেই লেভেলের কালার, কি বলেন আপনারা। তো যাই হোক, আমার ব্লগগুলো যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা পেজটা লাইক ফলো করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা পেজ থেকে ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেল সম্পর্কে জানেন না, তাদেরকে বলি, আমার কিন্তু YouTube channel Family and Friends নামে একটা চ্যানেল আছে, যে চ্যানেলে কিন্তু প্রায় 13 লাখের বেশি সাবস্ক্রাইবার আছে, 13 লাখ প্লাস সাবস্ক্রাইবার আছে। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে বলবো, আমার কিন্তু পেজ আছে Family and friends নামে ফেসবুকে, আপনারা কিন্তু সেই পেজটাও কিন্তু আপনারা লাইক ফলো শেয়ার করে রাখবেন। তো আমাকে সবাই সাপোর্ট করবেন। আমি চেষ্টা করি আমি আমার ব্যস্ততার মধ্যে যতটুকু সময় কমার্শিয়াল ভিডিও ছাড়া ফ্যামিলির ভিডিও শেয়ার করার জন্য। আগে রেসিপি শেয়ার করতাম, কিন্তু এখন আসলে এত সময় হয় না, রান্না করে যে চারটা খাই সেটাই অনেক বেশি। এই কয়দিন জ্বর গেছে, আপনাদের ভাইয়া রান্না করছে, বা রান্না করতে না পারলে যেদিন ওনার শিডিউল ছিল বাইরে থেকে কিনে খাওয়া, মানে আমাকে খাওয়াইছে, তো কিনে খাওয়াবার কতক্ষণ। তো যাই হোক, আর বড় করব না ভিডিওটা। সবাই আমার জন্য দোয়া করবেন, অনেক অনেক দোয়া করবেন যেন অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি, এবং আল্লাহ যেন আমার পরিবারটাকে ভালো রাখে। আল্লাহ হাফেজ।